আমি একটা কথা বলি, এই বছরে আসলে ফাঁকি ঝুঁকি মেরে যারা অনেক ভালো রেজাল্ট করতে চাও তাদের ভালো রেজাল্ট হবে না, যারা এ প্লাস পাইতে চাও এ প্লাস হবে না, যারা গোল্ডেন পাইতে চাও গোল্ডেন হবে না, ঠিক আছে? তো এই যে সকল যেই মানে টপিকগুলো আমি বললাম যে ফাঁকি এই বছর মারলেই সমস্যা, এই বছর ওয়ান শট ক্লাসগুলা খুব একটা বেশি ফ্রুটফুল হবে না। কারণ সেটা যদি হয় যে হ্যাঁ একটা অধ্যায়ে ওয়ান শট ক্লাস একদম বেসিক সিকিউ এমসিকিউ এইভাবে কভার হচ্ছে, দেন ওকে। বাট একটা সাজেশন করে পড়ে কিছু কিছু টপিক পড়ে, ডাজন্ট ম্যাটার এটা কোন সাবজেক্টে পড়তেছো, এই বছর এই ঘটনাটা যারা ফলো করবা তারা মারাত্মক লেভেলের মারা খাবা। এবং জানো তো যে এসএসসি তে ভালো রেজাল্ট না করলে এটার কনসিকুয়েন্স পরে অনেক জায়গায় ফেস করতে হয়, এটা ভালো কলেজ পেতে ফেস করতে হয়, অ্যাডমিশনের সময় ফেস করতে হয়, এইচএসসি তে ফেস করতে হয়, সব স্টেজে এইগুলার হচ্ছে ঝামেলা ফেস করতে হয়। এই জন্য এই বছর আমি বলবো এখনো অনেক সময় আছে, একটা শর্ট সিলেবাস শেষ করার জন্য এনাফ সময় তোমাদের কাছে আছে। তো তোমরা কোনো মানে সাজেশন বা অল্প পড়া এই সকল মেথড।